আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মা নানি হওয়ার পর বুঝতে পেরেছে যে বাচ্চা কাচ্চার গায়ে হাত তুলতে হয় না, তাদেরকে মারতে হয় না। এখন আমার অভিযোগ, আমি কি ছোটবেলা বাচ্চা ছিলাম না, শিশু ছিলাম না? আমি কি বুড়ি ছিলাম? সে যে আমাকে উত্তম মধ্যম ইচ্ছা মতো দিয়েছে, কোথাও যে পড়ে গেলে ব্যথা পেলে তার উপরে আবার পিটিয়েছে, তখন কি তার মায়া লাগেনি? আমার তো মাঝে মাঝে মনে হয় আমাকে সে কুড়িয়ে পেয়েছে। আর এখন আমার নিজের পেটের সন্তানকে আমি শাসন করতে পারি না, সে আমাকে বলে অতটুকু নিষ্পাপ বাচ্চাদের মারিস, তোর কি বুক কাঁপে না? আমাকে যখন ছোটবেলা পিটিয়েছে তার কি বুক কাঁপেনি? আবার বলে আমরা অনেকগুলো পোলাপান একসাথে মানুষ করেছি, আমাদের অনেক ধৈর্য ছিল। আমার মেয়ে হয়ে তোর ধৈর্য নাই কি জন্য? চিন্তা করা যায় বন্ধুরা, এইভাবে পোল্টি খেয়ে দিল, একদম ডাহা মিথ্যা কথা বলে দিল। মানে এমন একটা ভাবসাব, সে আমাকে কোনোদিন শাসনই করেনি। আমার মতো এরকম মা কার কার আছে যে নিজের বাচ্চা কাচ্চাকে আচ্ছা মতো পিটিয়ে মানুষ করেছে, অথচ নানি হওয়ার পর।